Hello student, this is Suman Datta. আমি আজকে প্রেজেন্ট হলাম ক্লাস নাইনের একটা গ্রামার নিয়ে, বাংলা গ্রামার নিয়ে, ঠিক আছে? তো বাংলা গ্রামারে কী থাকছে দেখবে, বাংলা গ্রামারের পার্টের মধ্যে থাকবে স্বরবর্ণ, স্বর স্বরবর্ণ বা স্বরধ্বনি, ঠিক আছে? আমি দেখিয়ে দিই তোমাদেরকে এখানে কি আছে। এই যে দেখো স্টুডেন্ট, আমরা বা তুমি যদি এখানে চেষ্টা করো যে এগুলো শেখার জন্য খুবই ইজি, দেখবে ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি ইউটিউবের মধ্যে। তো উচ্চারণের স্থান অনুযায়ী, ঠিক আছে, বর্গীকরণ এটা দিয়েছি, স্বরধ্বনি ও স্বরবর্ণ, আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব। কী নিয়ে আলোচনা করব? স্বরধ্বনি ও স্বরবর্ণ, ঠিক আছে? তো চলো আমরা আমাদের ভিডিওতে চলে যাই। এখানে দেখি কী লেখা আছে। তো প্রথমে আছে কি স্বরবর্ণ। তো স্বরবর্ণ আসলে কি? যে ধ্বনিগুলি অন্য ধ্বনির সাহায্য ছাড়া স্বয়ংসম্পূর্ণ ও পরিস্ফুটভাবে উচ্চারিত হয় এবং যাকে আশ্রয় করে অন্য ধ্বনি প্রকাশিত হয় তাকে বলা হয় কি? স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড, ঠিক আছে? তো মুখস্থ করে নাও। কি মুখস্থ করবে? যে ধ্বনিগুলি অন্য ধ্বনির সাহায্য ছাড়াই স্বয়ংসম্পূর্ণ ও পরিস্ফুটভাবে উচ্চারিত হয় এবং যাকে আমরা আশ্রয় করে অন্য কোনো ধ্বনি প্রকাশিত হয় তাকে কি বলা হয়? স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড। এটা মুখস্থ করে নেবে, হয়তোবা কোনো এক সময় এক কথা উত্তরও আসতে পারে। তো এটা আমরা কি বললাম? এটা বললাম স্বরধ্বনি। এখন আমরা পড়বো কি? স্বরবর্ণ পড়ব। স্বরবর্ণ আসলে কি? যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া স্পষ্টভাবে উচ্চারিত হয় তাকে কি বলা হয়? স্বরবর্ণ, ঠিক আছে? মানে যেসব বর্ণগুলা অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই নিজেরাই খুব সুন্দরভাবে উচ্চারিত হতে পারে সেগুলোকে কি বলে? স্বরবর্ণ। দেখো আমি একটা এক্সাম্পল দিই। আমি যেখানে স্বর লিখি, স্বর লিখলে স্বর কিন্তু একা সে বসছে, তার আগে পেছে কিন্তু কিছু নেই। কিন্তু যদি আমরা ক লিখি তাহলে কটা দেখো যদি ভাঙে কি উচ্চারণ হয়? ক প্লাস অ, ক কি উচ্চারণ আসছে? অ উচ্চারণ আসছে, ঠিক আছে? যদি খ লিখি তাহলে কি হবে? খ যোগ অ, খ, ঠিক আছে? বোঝা যাচ্ছে নি? যদি ব লিখি, ব যোগ অ, ব, তাহলে এই সবগুলা কি? ক খ গ ঘ, এগুলো কি? এগুলো হলো অন্যের উপর ডিপেন্ডেন্ট, তাই এগুলা স্বরবর্ণ নয়। তো স্বরবর্ণ বেসিক্যালি কয়টা আছে আমাদের জানা উচিত। এখানে স্বরবর্ণ আছে এগারোটি, ঠিক আছে? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে? তো এখানে আছে কটা? এগারোটা স্বরবর্ণ। কী কী আছে? স্বরসরাইয়া, রসি দিগ্গি, রসু দিগ্গু, রসুরি, লি, লিটা নেই, এ, ওই, উ, ও। এখানে কয়টা আছে স্বরবর্ণ? মাত্র এগারোটা, ঠিক আছে? এই এগারোটা অবশ্যই তোমরা ছোটোবেলা পড়ছো, তো মনে রাখবে যে স্বরবর্ণ কয়টা আছে? এগারোটা। তো এই স্বরবর্ণ বা স্বরধ্বনি আবার দুই রকমের হয়। কয় রকমের হয়? দুই রকমের হয়। একটা কি? একটা হলো হর্ষস্বর, আর একটা কি? দীর্ঘস্বর। হর্ষস্বর মানে কি? যেখানে সাউন্ডটা কম উচ্চারণ হয়, ঠিক আছে? মানে বেশি শক্তি লাগে না, কম শক্তি লাগে। মানে তোমার একটা এখানে সংজ্ঞা তোমাদের দিয়ে দিই যে সংজ্ঞাটা কি। এখানে সংজ্ঞাটা হলো যে রসস্বর, তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার কিন্তু টাং স্লিপের প্রবলেম আছে, তো যদি না বুঝো অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? তো হ্রস্বস্বর মানে কি? যে সমস্ত স্বরধ্বনি তথা স্বরবর্ণ উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগে তাকে কি বলে? হ্রস্বস্বর বলে। কি বলে? হ্রস্বস্বর বলে। তাহলে মনে রাখবে এই হ্রস্বস্বর করা আছে চারটা আছে, একটা হলো স্বর, আর একটা হলো রশ্মি, একটা হলো রস্যু, আর লাস্টে কি আছে? রসরি। এই চারটা হলো কি? হ্রস্বস্বর, মনে রাখবে। কি স্বর? হ্রস্বস্বর, এটা ছাড়া আর নাই। তারপর কি আছে? দীর্ঘস্বর। যে সমস্ত স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে সেগুলি কি বলে? দীর্ঘস্বর বলে। যেমন সরাইয়া, দীর্ঘি, দীর্ঘ, এ, ওই, উ, ঔ, মানে এগুলা উচ্চারণ করতে অনেক সময় লাগে, তাই এটাকে কি বলা হয়? দীর্ঘস্বর। এইগুলো ছাড়াও আরেকটা পার্ট আছে, এটা হলো কি? প্লুতস্বর। প্লুতস্বর মানে কি? যেখানে থেমে থেমে ডাকা হয়। যেমন দেখো, যে স্বরধ্বনি অপেক্ষাকৃত দীর্ঘ সময় ধরে টেনে টেনে উচ্চারণ করা হয় তাকে বলা হয় কি? প্লুতস্বর। একটা এক্সাম্পল, হে মা কালী। যদি আমরা এখানে হে মা কালী বলি, ঠিক আছে, তো তুমি কি লিখবে এখানে? হে, হয় একার হে, কি উচ্চারণ হয়েছে? এ, তারপরে আবারে হে, তারপরে কি আছে? ম, তারপরে কি আছে? আকার, তারপরে কি আছে? কালী, ঠিক আছে? হে মা কালী, হে মা কালী। তারপরে কি আছে এখানে? ওরে হরি, এখানে হরি হবে, ঠিক আছে? ওরে হরি, হরি লেখে আবার রশ্মি লিখতে হবে দুইটা, কয় লিখতে হবে? রশ্মি দুইটা লিখতে হবে, হরি। তাহলে এটা কি? এই যে দাগ দিলাম, কীরকমটা দিলাম? টেনে টেনে। তাহলে এটা কি কি বলবে? এটাকে বললে তোমরা প্লুতস্বর। কি বলবে? প্লুতস্বর। মাস্ট বি মুখস্থ হওয়া চাই উইথ এক্সাম্পল। শুধু দুইটা এক্সাম্পল এক্সাম্পল দিলাম, মুখস্থ করা চাই। তারপর এখানে আছে স্বরধ্বনিকে আবার আমরা দুই ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করি? দুই ভাগে ভাগ করি। একটা কি মৌলিক স্বরধ্বনি, আর একটা হলো যৌগিক স্বরধ্বনি। স্বরধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা মৌলিক স্বরধ্বনি, একটা কি যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি একটার নাম কি? সন্ধ্যাক্ষর। কি? সন্ধ্যাক্ষর। তো মৌলিক স্বরধ্বনি কোনগুলা? যে স্বরধ্বনিগুলি বিশ্লেষণ করা যায় না তাকে বলে কি? মৌলিক স্বরধ্বনি। এরা বিশ্লেষণ করা যায় না মানে ভাঙ্গা যায় না, সেগুলো কি বলা হয়? মৌলিক স্বরধ্বনি। কোনটি কোনটি আছে? স্বর, সরাইয়া, রশ্মি, রস্যু, এ, আ, উ। তাহলে কয়টা আছে টোটাল? ষাটটা আছে, মনে রাখবে। এই ষাটটা হলো তোমাদের এখানে কি? মৌলিক স্বরধ্বনি। কি কি? স্বর, সরাইয়া, রশ্মি, রস্যু, এ, আ, উ, ঠিক আছে? তারপর কি আছে? যৌগিক স্বরধ্বনি। যখন ভিন্ন দুটি বা তার অধিক স্বরধ্বনি একসাথে মিশ্রিত হয়ে বা উচ্চারিত হয়ে একটি যুক্ত স্বরধ্বনির সৃষ্টি করে তাকে কি বলা হয়? যৌগিক স্বরধ্বনি বা সন্ধ্যাক্ষর। মানে সন্ধ্যাক্ষর মানে যুক্ত হওয়া। যেমন কি কি আছে? ওই আর ও, এই দুটো কি? এই দুটো হলো একটা সন্ধ্যাক্ষর বা যৌগিক স্বরধ্বনি। তো ওইটা কি দিয়ে হয় দেখো তো? অ রশ্মি বা উ রশ্মি। আর ওইটা অ রস্যু উ রস্যু, ঠিক আছে, এটা দেওয়া হয়। তো অবশ্যই বুঝে গেছি যে তোমরা এটা বুঝেছো, যে তোমাদের কাছে হেল্পফুল লাগছে আশা করি। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার এই ছোটো একটা পরিশ্রম তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর তোমরা এটা খাতায় লিখে নেবে, মুখস্থ করবে। যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে ইমিডিয়েটলি ইউটিউবের মধ্যে এস এম এস করে দেবে, তাহলে আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করো। আর প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।